Subscribe to my channel.
আমার ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। নারিকেল নিয়ে ব্যবসাটি করতে পারেন। বর্তমানে নারিকেল মাত্র 110 টাকা পিস। এই নারিকেলগুলো আপনারা ইচ্ছে করলে 150 থেকে 60 টাকা পিস বিক্রি করতে পারবেন আপনাদের এলাকায়। তো যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান, আমাদের এখান থেকে সম্পূর্ণ হালি নারিকেলগুলো নেবেন। আর নারিকেলের সাইজ কোনটা কত এবং কী রকম দাম A to Z ধারণা থাকবে আজকে ভিডিওর ভিতরে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে নারিকেলটা দেখতে পাচ্ছেন, এই নারিকেলটা ওজন হচ্ছে আপনার 2 কেজি, এটা সবচেয়ে বড় নারিকেল, 2 কেজি প্লাস, 2 কেজি প্লাস, অর্থাৎ 2 কেজি 2.5 কেজির মতন হয়ে গেছে নারিকেলটা। তো যারা নারিকেল নেবেন, সবচেয়ে বড় নারিকেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Rashed bhi Agricultural piont পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই যে নারিকেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিডিয়াম নারিকেল। এটা হচ্ছে আপনার ওজন 1 কেজি প্লাস। তো এই মিডিয়াম নারিকেলটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। তারপরে আপনারা যে নারিকেলগুলো দেখতে পাবেন আমাদের কাছে, এগুলো হচ্ছে ছোট নারিকেল। তো আজকে আমি আপনাদেরকে এই ছোট নারিকেলের ওজনটা দেখাবো। এটার দাম হচ্ছে মাত্র 90 টাকা। 3 নম্বর নারিকেল, এটার দাম 90 টাকা। তো Rashed bhi Agriculture সবসময় সত্য তথ্য দেয়, তাই আপনারা সবসময় এই ভিডিওটি দেখেন, বা এর আগে যদি কোনো ভিডিও দেখে থাকেন বা আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা অবশ্যই ফেসবুক যদি দেখে থাকেন ফেসবুকে, তাহলে অবশ্যই ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো নারিকেল যাদের দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ হালি নারিকেলগুলো আপনাদেরকে দিতে পারবো। তো যাদের নারিকেল দরকার, নারিকেল নিয়ে ব্যবসা করবেন, সরাসরি চলে আসবেন, অথবা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। সবচেয়ে ভালো হাই কোয়ালিটির নারিকেল বর্তমানে চলতেছে 110 টাকা। তো বাজার ওঠানামা করে, আপনারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিলে অবশ্যই জানতে পারবেন দাম, সঠিক তথ্য এবং সঠিক দাম। তো যদি আপনারা নতুন ব্যবসাটি করেন তাহলে করতে পারবেন, অল্প পুঁজি দিয়ে ব্যবসাটি আপনারা শুরু করতে পারবেন। তো যাদের নারিকেল দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক বন্ধুরা অবশ্যই চ্যানেলটি আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আরেকজনে ব্যবসাটি করতে পারে। তো অবশ্যই অবশ্যই আপনারা নারকেল নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন সরাসরি। আর আপনারা নারকেল নিয়ে ব্যবসা করলে অবশ্যই এখানে আইসেও নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন সবচেয়ে হালি নারকেলগুলো আমাদের এখানে পাবেন, সবচেয়ে হালি নারকেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।